হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে একটু ঘুরতে আসলাম রাতের বেলা। এখন বাজে হলো 10টা 10 মিনিট বাজছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন কোসন সব মেজে কুজে বেরিয়ে পড়েছি। একটু মানে বর আসছে, ওর একটু ছোটোখাটো ডিউটি করতে, মানে লাইট দিয়ে একটা লাইট অফ করবে, অফ করতে আসলো। তো বললো যে চলো আমার সঙ্গে একটু ঘোরাও হবে তোমাদের। তো ওই জন্য আসলাম। হাঁটাহাঁটি করা হয় না এখন, মানে অত একটা ঘোরাঘুরি হয় না আর কি। তো একটু ওয়াকিংয়ের জন্য আসলাম। বরমশাই ওখানে গেছে লাইট অফ করতে। দেখো পুরো জায়গাটা শুনশান, কেউ নেই, কেউ নেই, শুনশান জায়গা, ভয় লাগতেছে আমার। কি জানি রে, এই যে আমাদের ওয়েলফেয়ার করলো, হয়ে গেছে বাবা? পাপার হয়ে গেছে? আচ্ছা। কতক্ষণ সময় লাগে রে? এই যে দেখো পাহাড়ের উপরে অনেকটা উঁচু কিন্তু পাহাড়টা, ওইটা লাইটগুলো জ্বলতেছে যে ওখানে, অনেকটা উঁচু। এখান থেকে তো মোবাইলে তো মনে হচ্ছে কম উঁচু। এ চুপচাপ থাকে না, সবসময় এদিক ওদিক ঘুরে বেড়িয়ে গেছে। আমি তো ভয়ে পাচ্ছিলাম, তো এখন ফোন করলাম, ফোনটা উঠাচ্ছে না, এখন আসছে। এতক্ষণও কেন আসছে না, ভয় লাগছিল, কারণ কেউ নেই না রাস্তায়। তো আমরা ঘুরতে ঘুরতে একদম অন্য ইউনিটের লাইনে চলে আসলাম।
এইদিকে হলো বিল্ডিংটা আমাদের। এদিকে আমাদের বিল্ডিংটা।
এগুলো আমাদের বিল্ডিং না, আমাদের এইদিকে এর পিছনের বিল্ডিংগুলো আমাদের, ওইদিকে, এদিকে পিছনে এগুলো। ওগুলো সব মানে আলাদা আলাদা ইউনিটের, আলাদা ইউনিটের কোয়ার্টার। তো আগে আমরা খুব ঘুরতাম বিকেলবেলা করে, এখন আর কি সাথী কমে গেছে, ওই জন্য ঘোরা হয় না। তখন এই মাঝখানে একটা রাস্তা আছে, এদিক দিয়ে আমরা চলে যাব।
এই যে আমাদের রাস্তা খুঁজে পেয়ে গেলাম, এইদিকে রাস্তা দিয়ে যাব। চলো ব্যাক। এগুলা বিল্ডিং ঠিক করবে না, এগুলাতে আগে ছিল ফ্যামিলি,
বিটেল
এখানকার চেঞ্জ হয়ে গেছে, অন্যখানে চলে গেছে। তো এখন বোধহয় রিপেয়ারিং করবে এগুলো বোধহয় না অনেক।
এখানে কোনো ঘর নাই।
এই যে চলে আসলাম আমাদের লাইনে, সবাই ঘুমিয়ে পড়ছে, আমরা খালি ঘুরছি। আমরা ওই লাইন দিয়ে আসলাম, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। এই যে কাঁঠালের গাছ, এখান থেকে আমরা কাঁঠাল পেড়ে নিয়ে যাই সবজির জন্য। অনেক কাঁঠাল ফুলছে। ওই যে কাঁঠাল রাত্রে দেখা যাচ্ছে না। তো আমরা এই যে আমাদের রাস্তা এদিক দিয়ে।
মিষ্টি আসবে না রে।
আসতে পারে। তো চলে আসলাম আমাদের বিল্ডিং এর সামনে। যে আমাদের বিল্ডিং।
আমি গাড়িতে ঠিক আছে।
তো বড়মশাই বাইকটাকে এখন সাইড করবে, ততক্ষণে আমরা সিঁড়িতে একটুখানি বসে থাকি। তো বাইকটাকে ওদিকে সাইড করে রাখতেছে, ওখানে যে কিরম স্টোর রুম আছে ওখানে ঢুকে রাখতেছে, কারণ মানে বৃষ্টি আসতে পারে তো আকাশটা, সেজন্য বাইকটাকে সাইড করে রাখলো, মানে ভিজে যাবে।